কেন্দ্রীয় সরকারের সর্ববৃহৎ উপক্রম ভারতীয় রেল এবং বীজপুরের আয়ের প্রধান স্রোত কাঁচরাপাড়া রেল কারখানা, যেখানে কর্মরত প্রায় 6000 শ্রমিক। তাদের মূল কর্মচারী সংগঠন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস। স্থানীয় রেলকর্মীদের ঐক্য শক্তি সংঘ এবং কাঁচরাপাড়ার ERMC-র কার্যকরী সভাপতি সন্দীপ রায়ের উদ্যোগে শনিবার কাঁচরাপাড়া ব্রহ্মস্থান রেল কলোনিতে আয়োজিত হল নবনিযুক্ত কর্মচারীদের বিশাল সম্বর্ধনা সভা।
আজকে আমরা ERMC পক্ষ থেকে প্লাস শক্তি সংঘ পক্ষ থেকে আমরা নিউ কামার যারা এসে রেলে যারা চাকরি করছে এখানে বাইরে থেকে, প্লাস এইখানে লোকাল ছেলেরা যারা যারা জয়েন করেছে, তাদেরকে নিয়ে আমরা একটা গেট টুগেদার পার্টি একটা রেখেছি আমরা। হ্যাঁ, সেই অনেক ছেলেরা ERMC-র উপরে বিশ্বাস করে, নেতৃত্বের উপর বিশ্বাস করে সব ছেলেরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন প্রায় কমসে কম 400 থেকে 500 ছেলেরা এসেছে এখন। তো আমরা এইটাই বিলিভ করি আমরা কি মানুষকে যদি আপনি পরিষেবা দেবেন, মানুষ আপনার কাছে আসবে। আমরা যে ট্রেড ইউনিয়ন করি, মানুষের স্বার্থের জন্য করি, কর্মচারীদের স্বার্থ করি আমরা। তাই জন্যে সব ছেলেরা আমাদেরকে বিলিভ করে আজকে এই প্রোগ্রামে এসছে। আর সব থেকে বড় ব্যাপার, আমরা যেহেতু আমরা কংগ্রেস করি, ERMC করি আমরা, আমরা তো কংগ্রেস তো করছি, আমরা ট্রেড ইউনিয়ন করছি, প্লাস আমাদের যে লোকাল নেতৃত্ব আছেন, যেটা উনি দুঃখ সুখ, মানে ধরুন আমাদের কিছু কিছু ছেলেরা রেল কলোনি থেকে প্লাস আউটসাইডেরও থাকে সব ছেলেরা, তাদের দুঃখ সুখ যেটা হচ্ছে এই চেয়ারম্যান MLA দেখছেন। তো আমাদেরকে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি ওনাদের সাথে যোগাযোগ আমাদের থাকতেই হচ্ছে না। অত সুন্দর চেয়ারম্যান প্লাস আমাদের MLA সাহেব আছেন, প্লাস অত ভালো ভালো পার্ষদ আমাদের মানে কাউন্সিলর আছেন, সবার আমাদের রেলের ছেলেরা কোনো যদি পাওয়া যায়, এছাড়া যদি আমরা রেন্ট পাই, রেন্টের জন্য আমরা যদি কোনো সার্টিফিকেট দরকার হয়, আমরা মিউনিসিপ্যালিটি প্লাস MLA সাহেব থেকে আমরা হেল্প পাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন MLA সাহেব, চেয়ারম্যান সাহেব। আজকে এই সমাগম দেখে খুবই ভালো লাগছে কি আমাদের উপরে সব ছেলেরা বিশ্বাস করে আজকে এই প্রোগ্রামে এসে খুবই ভালো লাগছে, মানে আমি বলেও বোঝাতে পারবো না।
এখন ERMC-র অনুষ্ঠানে আমন্ত্রিত হয়, কি বললেন ERTMC নেতা এবং কাঁচরাপাড়া পৌর প্রধান কমল অধিকারী।
দেখুন, বীজপুরের একটা কালচার রয়েছে, আপনারা জানেন ভালো মতন, এবং বাংলারও কালচার রয়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা বাংলাটাকে একটা জায়গা প্লেস দিয়েছে, যে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যে কোনো প্রোগ্রাম বলুন আমরা একসাথে পালন করছি। সেই জায়গায় আজকে বীজপুরের বুকে আমাদের ইউনিয়ন রয়েছে রেলওয়ে ওয়ার্কশপে, যেখানে আমরা ERTMCটা করছি। এখানে ERTMC, ERMU, ERMC সবাই যৌথভাবে রয়েছে। কেন যেভাবে রেলের আজকে যে পরিস্থিতি হয়ে রয়েছে, যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে চলছে, ঐক্যবদ্ধ না হলে পরে আগামী দিন যেই দিনটা ওনাদের ফেস করতে হবে, সেই জায়গায় ঐক্যবদ্ধ না হলে সমস্যা রয়েছে। সেই জন্য আজকে ERTMC, ERMCর ব্যবস্থাপনায় আজকে সবাইকে আহ্বান করছে, সকলকেই ইনভিটেশন দিয়েছে, একটা গেট টুগেদার করছেন ওনারা। এর আগেও একটা গেট টুগেদার করেছে, আজকেও আবার একটা গেট টুগেদার করছে। কেন মানুষকে সংযোগ করার জায়গায় হলো একটা যে কোনো প্রোগ্রাম হয়, কোনো কালচার অ্যাক্টিভিটি হয়, কোনো এইভাবে একটা পিকনিকের একটা আয়োজন বলুন বা সমাজমূলক কাজ বলুন, এগুলো মানুষকে এক জায়গায় একত্রিত করে এবং একটা ইন্টারাকশান হয়, যে জায়গায় একে অপরের ব্যাপারটা সবাই বুঝতে পারে এবং কোঅর্ডিনেট করতে পারে।
সকলকে আমি বসার জন্য অনুরোধ করছি, সকলে এসে বসুন।
আমাদের মধ্যে সকলে উপস্থিত আছেন এবং কিছুক্ষণের মধ্যে আমাদের বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত হবে।
আমি সাংবাদিকদের অনুরোধ করছি, আমি সকলের জন্য আমাদের প্রিয় নেতা, আমাদের কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মশাই সবার সঙ্গে কথা বলবেন।
তো এই কালচারটা যতক্ষণ থাকবে, নিজেদের মধ্যে কোঅপারেশন কোঅর্ডিনেশনটা থাকবে, তাহলে বাংলাটাও আরও বেশি ভালো হবে এবং যারা রেলওয়ে ওয়ার্কার্স রয়েছে তারা আরও বেশি ভালো থাকবে। এবং আগামী দিন যেসব জায়গা দিয়ে ওনারা বঞ্চিত হচ্ছে, সেই জায়গাটা আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা জায়গায় দাঁড়াতে পারবো।
দাদা বলছি যে পাশাপাশি যে এই যে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু মাধ্যমিকও তো চলছে, সেখানে ক্ষেত্রে কোনো অসুবিধা?
দেখুন, আমরা এখানে তো কোনো মিউজিক করিনি বা আমরা কোনো চারিপাশে মাইক লাগাইনি। এখানটা একটা নির্দিষ্ট জায়গায় হচ্ছে, যেখানটায় আপনারা দেখতে পারবেন এখানে কোনো মানে যারা এক্সাম দিচ্ছে তাদের কোনো প্রবলেম। এখানে নিয়ার বাই আমাদের পুরো টোটাল লিস্ট আছে এরিয়া অনুযায়ী, যে কোথায় বিদ্যার্থী আসে।
আরে ভাই ফোন ঢুকছে।
কেন আমরা এক্সামে দুদিন আগেই কিন্তু আমরা পেন বগেরা তাদের ওয়েলকামিং করার জন্য তাদের কার্ড দেওয়া, ফুল দেওয়া, এবং কোন অঞ্চলে কোন বাচ্চারা পড়ছে। অবভিয়াসলি এখানে আমরা কোনো সেরকম আপনারা দেখতে পাচ্ছেন কোনো মিউজিক নেই, এখানে কোনো আদার্স কোনো অ্যাক্টিভিটিস নেই যেটা আমাদের যারা পরীক্ষা দিচ্ছে এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কোনো একটা সমস্যা হবে।
সন্দীপ, তুমি একটু মাইক্রোফোনের সামনে এসো।
বলছি
অবভিয়াসলি not. কেন এখানটায় আপনারা জানেন ভালো মতন যেভাবে কাঁচরাপাড়া ওয়ার্কশপে প্রত্যেকটা ইউনিয়ন ঐক্যবদ্ধ হয়ে যেভাবে ওনাদের রাইটসগুলোকে আস্তে আস্তে ওনারা বঞ্চিত হয়ে যাচ্ছে, সেই জায়গায় ওনারা একটা ইউনিটি হচ্ছে। কেন একটা ইউনিটি না হলে পরে আপনারা জানেন এখানে 17,000 প্লাস এখানে এমপ্লয়ি ছিল, সেই জায়গায় এখন 6 থেকে 7 হাজার এমপ্লয়ি হয়ে দাঁড়িয়েছে। তো আগামী দিন তো মানে কোনো রকম ডেভেলপমেন্ট নেই যে নতুন রিক্রুটমেন্ট হবে বা নতুন কোনো আশার আলো বা যেসব রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে, আস্তে আস্তে যেভাবে প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, তো সামহাও তারাও ওটাকে একটা ইনসিকিউর ফিল করছে। তো ঐক্যবদ্ধ হলে পরেই কোনো দুর্গ জেতা যায়, একা একই কোনো দুর্গ জেতা যায় না। সেই জন্যই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবাইকে একসাথে চলার উনি প্রতীক, তো সেইভাবে আমরা একসাথে চলে একটা জায়গায় যেন সেই জায়গাটা আমরা ওনার পাশে দাঁড়িয়ে আমরা করতে পারি, সেই জায়গাটাই।
অনুষ্ঠানে বিধায়ক সুবোধ অধিকারী উপস্থিত হয়, পরিচয় করলেন রেল কর্মচারীদের সাথে। দেখুন তার প্রতিক্রিয়া।
আমি ERMC-র শ্রমিক সংগঠনের ইস্টার্ন রেলের সকল সদস্যকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। তারা একত্রিতভাবে আজকে একটা চড়ুই ভাতের একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আর সেহেতু আজকে শনিবার, কালকে রবিবার ছুটি, সেজন্য শনিবারটা ওরা করেছে। সবাইকে আমার অভিনন্দন শুভেচ্ছা রইল। আর আমার সাথে রয়েছে কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল রয়েছে, রয়েছে আমাদের সিআরসি দিলীপ ঘোষ, রামাগিরি রয়েছে, বিশিষ্ট সমাজসেবী, এদিকে দীপঙ্কর রয়েছে, খোকন মল্লিক রয়েছে, আর গোবিন্দ মল্লিক, সবাই রয়েছে। সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা। সন্দীপ সহ সকল সদস্যকে আমার শুভেচ্ছা অভিনন্দন। তারা শুধু এই পিকনিক নয়, তারা এই বছরে বিভিন্ন বছর সারা বছর তারা রক্তদান থেকে শুরু করে বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজ তারা করে থাকে। শ্রমিক সংগঠন, তাদের সকলকে আমার অভিনন্দন।
মানুষের উপস্থিতি ছিল নজর কাড়া। বিধায়ক ও পৌর প্রধানের পাশাপাশি উপস্থিত ছিলেন সমগ্র বীজপুর জুড়ে পৌর প্রতিনিধি এবং সামাজিক ব্যক্তিত্বরা। সকলে মিলে উপভোগ করলেন চড়ুই ভাতির সাথে নৈশভোজ।
না না, হ্যাঁ, আর কত রাত হবে? না না, তোমার যে সবগুলো আছে সেগুলো তো নিয়ে আসতে পারবে।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়া। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World Professional Family Salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।